আসসালামু আলাইকুম, আমি নাদিম ফয়সাল আহমেদ, আমি লস ভেঞ্চার কনসালটেন্সির ফাউন্ডার। আমি প্রতিদিন স্টার্ট আপ এবং এসএমই বিজনেস নিয়ে আলোচনা করে থাকি, বিভিন্ন বিষয়গুলো নিয়ে ব্যাখ্যামূলক আলোচনা করে থাকি এবং বিভিন্ন বিষয়গুলো সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য কি কি দরকার এবং স্টার্ট আপ এবং এসএমই বিজনেস রিলেটেড বিভিন্ন প্রশ্নগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি এবং বিশ্বের বিখ্যাত ব্র্যান্ডগুলো কিভাবে গড়ে উঠেছিল, কিভাবে ব্র্যান্ডগুলো পরিচিতি লাভ করেছে, কীরকম তাদের রেভিনিউ, কি কি তাদের আর্নিং কত ইত্যাদি বিষয়গুলো নিয়ে আমরা আপনাদের সাথে আলোচনা করে থাকি। আমরা আজ যে টপিকসটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কফি নিয়ে আমরা কথা বলবো, যে এই কফি জিনিসটা কিভাবে আসলো, এই হোল প্রসেসটা নিয়ে আমরা কথা বলবো। এটিও আমরা দুই পার্টে আলোচনা করব। তবে আজ আমরা আলোচনা করব এই জন্য যে আজ ইন্টারন্যাশনাল কফি ডে, অক্টোবরের 1 তারিখকে ইন্টারন্যাশনাল কফি ডে হিসাবে পালন করা হয়। এই কফির ব্যাপারে আজ আমরা কিছু আলোচনা করব। তা আমাদের লস ভেঞ্চার কনসালটেন্সির একটি ইউটিউব চ্যানেল আছে লস ভেঞ্চার, সেখানে স্টার্ট আপ এবং এসএমই বিজনেস রিলেটেড বিভিন্ন ধরনের ইনফরমেশনগুলো আপনারা পেয়ে যাবেন ঘরে বসে। সুতরাং আপনারা লস ভেঞ্চার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সেখান থেকে আপনাদের start up SME business related বিভিন্ন প্রশ্নগুলো পেয়ে যাবেন। আরও কি কি প্রশ্ন আপনারা চান অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তাহলে আমি আমার মূল আলোচনায় চলে আসি। আজ অক্টোবরের 1 তারিখ 2024। প্রতি বছর এই দিনে কফি দিবস পালন করা হয়, অর্থাৎ ইন্টারন্যাশনাল কফি ডে। এই কফি আমরা সকলেই চিনি এবং আমরা সকলেই গরম গরম কফি খেতে বেশ পছন্দ করে থাকি। এটি বিশ্বব্যাপী বেভারেজ হিসাবে পরিচিত এবং এটির উৎস হিসাবে আমরা একটু রিসার্চ করে দেখি, তাহলে এটি ইয়েমেনে পঞ্চদশ শতাব্দীতে এটি প্রথম প্রচলন ঘটে। তখন থেকেই এই কফি নিয়ে এর ব্যাপক বিস্তার, গবেষণা যে কিভাবে এটি ব্যবহার করা যাবে, কিভাবে এটি ব্যবহার করলে ভালো হয়, কিভাবে এটি ব্যবহার করতে হবে ইত্যাদি বিষয়গুলো তখন থেকেই শুরু হয়ে যায়। এবং আপনারা আরেকটি জিনিস জানলে অবাক হবেন, এটি 1582 সালে কফি এই ওয়ার্ডটা ডিকশনারিতে অর্থাৎ ইংলিশ ল্যাঙ্গুয়েজে চলে আসে 1582 সালের দিকে। এখন এই যে কফি দিবস এই 1 অক্টোবর এটিকে পালন করা হয়ে থাকে, এটি পালন করা হয় কফির গুরুত্ব বোঝাতে এবং কফিকে কিভাবে খাওয়া যায়, কিভাবে কফিকে ব্যবহার করা যায় এবং কিভাবে এই কফিকে আরও তার গুরুত্ব তুলে ধরা যায়, এটিকে প্রমোট করতেই এই 1 অক্টোবর ইন্টারন্যাশনাল কফি দিবস পালন করা হয়ে থাকে। এছাড়া 2015 সালের দিকে 3রা অক্টোবরে এই ইন্টারন্যাশনাল কফি ডে পালন করা হতো, কিন্তু এখন পালন করা হয় হচ্ছে 1লা অক্টোবর। এই কফির ব্যাপক গুণাগুণ রয়েছে, এই কফি খেলে ব্যাপক উপকার রয়েছে। নাম্বার 1, হজম বৃদ্ধি করতে কফি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এছাড়া কফি খেলে আপনার শক্তি বৃদ্ধি করতেও এটি সাহায্য করে থাকে। এছাড়া আপনার এটি একটি অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় খাবার, অর্থাৎ এটি খেলে আপনার শরীরের জন্য অনেক উপকার হবে। এছাড়া উদ্বিগ্নতা দূর করতেও কফি খেলে ভালো ফলাফল পাওয়া যায়। এছাড়া আমরা এই কফি খেলে আপনার বিভিন্ন ধরনের অসুখ বিসুখ থেকেও আমরা ইনশাল্লাহ রক্ষা পেতে পারি। তো এই যে এই 1লা অক্টোবর কফি দিবস, এটি পালন করা হয় বিশ্বব্যাপী, কারণ এটি পালন করার মাধ্যমে ওয়ার্ল্ড ওয়াইড কফির গুরুত্ব, কফি খেলে কি হয়, কফির ইতিহাস ইত্যাদি সম্পর্কে মানুষকে জানানো যায়। কিন্তু আমরা সকলেই আসলে কফি খাই, কিন্তু আসলে কফি কত সাল থেকে চলে এসেছে এই জিনিসগুলো আমরা অনেকেই জানি না। তাই আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে এই জিনিসটি জানানোর জন্য আজ আমরা আপনাদের সাথে কথা বললাম। এই কফির ব্যাপারে আশা করব কিছুটা হলো আপনাদের ধারণা হয়েছে যে আসলে কফির গুণাগুণ অনেক। আমি এটির গুরুত্ব আবারও তুলে ধরছি। এটি খেলে আপনার বিভিন্ন অসুখ বিসুখ থেকে আপনারা রক্ষা পাবেন। এটি শক্তি বৃদ্ধিতে সাহায্য করে থাকে। এটি খেলে হজম খুব ভালো হয় এবং উদ্বিগ্নতা দূর করতেও এটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এবং এটি একটি অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় খাবার। তো এই যে কফি, আমরা ওয়ার্ল্ড ওয়াইড বিভিন্ন ধরনের কফি দেখি, ব্ল্যাক, ব্রাউন সহ আর বিভিন্ন কালারের কফি আছে, যেটি আমরা সকলেই জানি। তো এই 1লা অক্টোবর ওয়ার্ল্ড ওয়াইড এটি পালন করা হয়। সারা দেশে, পৃথিবীর বিভিন্ন দেশে এই কফি দিবস অর্থাৎ ইন্টারন্যাশনাল কফি ডে পালন করা হয়ে থাকে। তো আশা করব আমাদের এই ছোট্ট আলোচনায় আপনাদের এই জিনিসটা ক্লিয়ার হয়েছে যে আসলে কফি ডে এটা কবে থেকে পালন হয় বা কফি এটি কবে থেকে প্রচলন হয়। এই কফি এটি ইয়েমেন থেকে এর পরিচিতিটা বিশ্বব্যাপী পাওয়া শুরু হয়েছে। তা আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।